আরে কাকা, কনফিউজ হওয়ার কি আছে? বালিতেও নাম লিখতে হবে না আর বালেও নাম লিখতে হবে না। প্যান্টটা খুলে পরে পাছাতে কাটা কম্পাস দিয়ে লিখে নাও, লাইফ টাইম একদম গ্যারেন্টি। তোমরা কি জানো রোমিও জুলিয়েটের পুনর্জন্ম হয়েছে? আর এ হলো মানে সাধন আর সাধিকা। আর যতটা নামটা দেখে তোমার ভক্তি আসবে, আর ভিডিও দেখলে তোমার তো ভক্তি একদম পুরো মাথার উপর দিকে চলে যাবে। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। sadhan sathi চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি ভালো আছো। আমি আশা করলেই কি তোমরা ভালো থাকবে?
একদমই না, একদমই না। আশা করলে যদি সবাই ভালো থাকতো তাহলে কোটি কোটি টাকা ফ্ল্যাটে কেউ রাখতো?
কেউ আশা করলে কেউ ভালো থাকতে পারে না। আমি যখন এই কথাটা প্রত্যেকদিন তোমাদেরকে বলি তো আমার নিজেরই তখন মনে হয় যে আমি আশা করলেই কি আমার বন্ধুরা ভালো থাকবে?
যখন আশা করলে যখন ভালোই থাকা যায় না, তাহলে পরের ভিডিওতে কেন বলছো?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো।
আজকে একটু সকালে উঠেছি। সকালে উঠেছি কারণ হচ্ছে পাশের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো ওই অনুষ্ঠানে জল দেওয়ার জন্য উঠেছি। জলটা দিয়ে এসেছি, আবার জল তুলেছি পায়ে যাবো বলে।
কিন্তু এমন বউ একবার বললো না বিরাজ করতে করতে যে এক কাপ চা করে দিই, চাটা খেয়ে যেও।
কেন করে দেবে কাকু? হ্যাঁ, একটা মেয়েকে ভাত কাপড়ের সুখ দিলে হয় না, আর মনেরও সুখ দিতে হয়। আমি কিছু মানুষ দেখলাম যারা অনেক তপস্যা করে অনেক মাথা ঠোকাঠুকি করে পরে এরকম আঠেরো বছরে সুশীল কন্যার সাথে মানে বিয়ে হয়, আর বিয়ে হয়ে যাওয়ার পর মানে নিজের বয়সটাই ভুলে যায়। মানে এমন এমন কাজ করে না, তারা মনে করে আমরা এখনও নিজে কচি খোকা আছি। আর যখন খাট ভাঙার টাইম আসে তখন একদম পান করে একদম ডুবে যায়, একদম ভোগার মা। হ্যাঁ কাকিমা কাকা, এরকম করে কে দই খায়? আমার তোমার খাবার দেখে পরে আমার অন্নপ্রাশনে ভাত বেরিয়ে গেল একদম। দই খেয়ে কি খুশি, মানে মানুষও এরকম গরুর মতো খেতে পারে?
ঠিক বলেছ।
হ্যাঁ কাকু, মানে এক হাঁড়ি দই খেয়ে নিল, কোথায় যাবে কোথায়? হ্যাঁ, এক হাঁড়ি দই এই শরীরে।
এ কাকুর বুড়ো বয়সে মানে প্রেম এত জেগে উঠে যে তার বউ যা বলবে তাই করবে।
কি মোহব্বত, আহারে।
বউয়ের কথা যদি না শুনে তাহলে বউ তো পেছন ঘরে শুয়ে থাকবে, তাহলে কাকুর ছোট ভাইটাকে নিয়ে পরে নিজে নিজেই শুয়ে থাকতে হবে। এরকম সুন্দর কাকা ফুলটাকে আর কতদিন গাছে রাখবে, নাহলে তো অন্যজন তুলে নিয়ে চলে যাবে। তাড়াতাড়ি করে তুলে নাও, নাহলে বুঝতে পারবে একদম ঠেলা। এটা টাকার লোভে মানে গোষ্ঠীর মানে ইউটিউব চ্যানেল খুলে বসে আছে। মানে যখন খেতে মন গিয়েছে sadhan sathi cooking channel, যখন মানে নোংরা মিগিরি ফন্ডামিগিরি করতে মন গিয়েছে তখন sadhan sathi prank channel, যখন রোম্যান্স করতে মন গিয়েছে তখন sadhan sathi short channel.
ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।
কি করে বলি এই প্রাণ চায় যা। আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল।
হ্যাঁ করো, ওইটি তো মানে করা বাকি আছে, I mean ফুলশয্যার কথা বলছি। হ্যাঁ ওইটি করো, আমরা দেখবো। কাকা বয়স তো কম হলো না, রোমান্স তো খুব দেখাচ্ছ, একটা তো মানে বাচ্চা নিয়ে নাও, নাহলে নাহলে ছোটো ভাই তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর এদের যা খাওয়া দাওয়া দেখা মানে আমার একদম খাবার প্রতি মানে রুচি হারিয়ে গেল। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে, আপনারা সাবস্ক্রাইবও করছেন না চ্যানেলটাকে, লাইকও করছেন না, অবশ্যই করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে, তাহলে বাই।